হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দীর্ঘদিন ধরে তোমাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হতে পারিনি, কারণ আগামী ছাব্বিশ তারিখ আমার বিসিএস পরীক্ষা, এই জন্য আমি সেভাবে সময় দিতে পারছি না। যাই হোক, তোমাদের সুবিধার্থে তোমরা আমাকে যেভাবে প্রশ্ন করেছো যে ভাই আসলে আমাদের সাবজেক্ট চয়েসগুলো কীভাবে দেওয়া উচিত বা সিরিয়ালে কোন সাবজেক্টগুলো আগে রাখা উচিত, আমি সেই জন্য তোমাদের সহযোগিতা করার জন্য শুধুমাত্র ভিডিওটি তৈরি করেছি। আর আমার এই লিস্টটি হুবহু কপি করার দরকার নেই, তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমাদের পছন্দের সাবজেক্টগুলো আগে দেবে, দেন সহযোগিতা হিসাবে এই আমার যে পিডিএফটি বা আমার যে স্ক্রিনে তোমরা যে লিস্টটা দেখতে পাচ্ছ এটা ফলো করতে পারো। ওয়েল, আমি প্রথমে বলে রাখি, তোমরা যারা বায়োলজি এবং ম্যাথমেটিক্স এবং শুধুমাত্র ম্যাথমেটিক্স যারা দাগিয়েছো তারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো সবার আগে চয়েস দেওয়ার চেষ্টা করবে। শুধুমাত্র ফ্রেশ যারা ম্যাথ দাগিয়েছো তারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অবশ্যই আগে রাখবা, তারপর triple electrical and electric engineering এটা রাখবা, তারপর ফলিত রসায়ন ও রসায়ন প্রয়োগ কৌশল, material science and engineering, information and communication engineering এগুলো আগে রাখবা। এবং তার পরবর্তীতে যারা বায়োলজি এবং ম্যাথ দাগিয়েছে এবং তাদের ক্ষেত্রে যেটা হবে তারা জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি আগে রাখবা, মাইক্রোবায়োলজি আগে রাখবা, এবং শুধুমাত্র ফ্রেশ ফার্মেসি তারা হচ্ছে ফার্মেসিটা আগে রাখতে পারো, genetic engineering, veterinary and animal science এটা রাখতে পারো, ফিশারিজটা লিস্টে আগে রাখতে পারো, crop science and technology, agronomy and extension, প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞান এগুলো রাখতে পারো।
বায়োলজি।
এবং এখানে কিছু আছে একদমই ফ্রেশ ম্যাথমেটিক্স তোমরা যারা দাগিয়ে দাগিয়েছো তাদের ক্ষেত্রে পরিসংখ্যান, গণিত, পদার্থ বিজ্ঞান, তারপর ফলিত গণিত, প্রাণীবিদ, ফলিত গণিত, এগুলো একদম ফ্রেশ ম্যাথমেটিক্স যারা দাগিয়েছো তাদের জন্য। এরপরে রয়েছে শুধুমাত্র বায়োলজি দাগিয়েছো তাদের জন্য, যেমন প্রাণীবিদ্যা, উদ্ভিদ বিজ্ঞান, তারপর population science and human resource, ভূগোল এবং পরিবেশবিদ্যা, ভূতত্ত্ব, খনিজবিদ্যা, চিকিৎসা মনোবিজ্ঞান এবং পরিশেষে শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান যারা তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো তাদের জন্য শুধুমাত্র শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞান সাবজেক্টটি তিরিশটি আসন রয়েছে, সেটা চয়েস দিতে রাখতে পারো। এখানে আমি বলে রাখি, এখানে সাবজেক্ট চয়েস তুমি দেবে যেভাবে দেও না কেন তোমাকে এটা কিন্তু সাবজেক্ট দিবে শুধুমাত্র তোমার মেরিট লিস্ট অনুযায়ী। এখানে আমি এতটুকু বলে রাখি, প্রতি শিফটে বারোশো তেরোশো পর্যন্ত এবং ষোলোশো আঠারোশো পর্যন্ত কিন্তু গত বছরে গেছে ওয়েটিং লিস্ট পর্যন্ত। আমি এই জন্য বলবো যে তোমরা যারা যারাই সাবজেক্ট চয়েসের সুযোগ পেয়েছো তারা সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, কারণ বলা যায় না হয়তো বা তুমিও সাবজেক্ট পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকে পেয়ে যেতে পারো। আমি এই জন্য বলবো সবাই ঠান্ডা মাথায় একদম লাস্ট পর্যন্ত অপেক্ষা করবা এবং দেখতে থাকবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্ট আসছে কিনা। যারা মোটামুটি অ্যাভারেজে এক থেকে আটশোর ভিতর রয়েছে তারা কিন্তু অনায়াসে মেরিট লিস্টে সাবজেক্ট পেয়ে যাবা এবং পরবর্তীতে ধাপে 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 কিন্তু তোমাদেরকে ওয়েটিং লিস্টে কিন্তু সাবজেক্ট দেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আর সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাকে অবশ্যই যে সিকোয়েন্সটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে তুমি তোমার পছন্দের সাবজেক্টগুলো অবশ্যই আগে দেবা এবং দেখবা যে ওই সাবজেক্টের ক্যারিয়ার কেমন, ভবিষ্যতে তুমি ওই সাবজেক্ট নিয়ে জব সেক্টরে কতটা ফ্যাসিলিটিস পাবা, এই বিষয়গুলো মাথায় রেখে সাবজেক্টটা তোমরা এটা জাস্ট অনুসরণ করে সাজিয়ে নিতে পারো। আর একটা বিষয়, তুমি প্রথমে যে সাবজেক্ট পাবা এটা নিয়ে ভর্তি হয়ে যাবা, কোনো সমস্যা হবে না। পরবর্তীতে মাইগ্রেশন, যেহেতু অটো মাইগ্রেশন তুমি অন রাখবা এবং মাইগ্রেশনে দেখবা যে তোমরা নিচের যে সাবজেক্টটা পেয়েছো এটা হচ্ছে পরবর্তীতে উপরের সাবজেক্টটা তোমার আসবে। অর্থাৎ ধরো তুমি পাঁচ নম্বর সাবজেক্ট পেয়েছো, পরবর্তীতে মাইগ্রেশনে যদি সাবজেক্ট আসে সেটা হচ্ছে চার নাম্বার থেকে উপরের সাবজেক্টগুলো তোমার আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো মাইগ্রেশন সিস্টেমটি। যাই হোক, আর কথা না বাড়িয়ে তোমরা তোমাদের এই সাবজেক্ট চয়েস লিস্টটা তৈরি করো এবং আরও যদি কোনো কিছু কারেকশন করার থাকে তাহলে সরাসরি সেটা আমাকে তোমরা দেখিয়ে নিতে পারো। এর জন্য যেটা করতে হবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে প্রথম পিন করা আমার ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সরাসরি আমাকে মেসেজ করতে পারো। এর জন্য তোমরা আমাকে ফলো বা এবং ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আমাকে সরাসরি মেসেজ করো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো এবং চয়েস লিস্টে যদি কোনো কারেকশন করার থাকে সহযোগিতা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি আর লেন্থি না করি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের সঙ্গে আবার দেখা হোক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তোমাদের পদচারণায় মুখরিত হোক এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।